আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো গেমের ভিতরে তোমরা খেয়াল করলে দেখতে পারবে যে রমাদানে যে Grateful Together ইভেন্টটা আইছে ওটা কিন্তু চালু হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো কিভাবে তোমরা তাড়াতাড়ি ইভেন্টটা কমপ্লিট করবে, আর iPhone যদি পাও বা ডায়মন্ড যদি পাও, ডায়মন্ড তো একবারে আইডিতে দিয়ে দেবে, আর iPhone যদি পাও ওইটা তোমরা কিভাবে গেরিনার থেকে কন্ট্যাক্ট করে বাসা পর্যন্ত নিয়ে আসবে, মানে নিজের হাতে নিয়ে আসবে। তো ফার্স্টে বলে দিই যে কিভাবে তোমরা তাড়াতাড়ি ইভেন্টটা কমপ্লিট করবে। তো ইভেন্টের মধ্যে ঢুকি, ওয়েট। তো এখানে ঢোকার পর এই যে গ্রেটফুল টোকেন, তো এখানে ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের দেখাবে মিশন দেখাবে। তো ফার্স্টে তোমরা লগ ইন করলে একটা টোকেন পাবা, এরপরে তোমরা বিআর র্যাঙ্ক খেললে দুইটা পাবা, সিএস খেললে দুইটা পাবা। তারপরে অ্যাসিস্ট্যান্ট টিমমেটকে অ্যাসিস্ট্যান্ট করলে তোমরা তো ওখান থেকে দুইটা টোকেন পাবা। আর হেল্প আপ টিমমেট, তো এটা করলে, এটা যদি দুইবার করো তাহলে তোমরা পাঁচটা টোকেন পাবা। Play with 5 friend with 5 match, তো তোমরা যদি পাঁচজন বন্ধুর সাথে পাঁচটা ম্যাচ খেলো তাহলে তোমরা পাঁচটা টোকেন পাবা। তো এখান থেকে তোমাদের দেখো ফ্রেন্ডদেরকে গিফট করতে হবে। গিফট করলে তোমরা পেয়ে যাওয়া হচ্ছে, যত বেশি গিফট করবা তোমরা তত টোকেন নিতে পারবা। এই যে দেখো, তো এভাবে তত দূর তত লেভেল আপ করতে পারবা। এগুলা যত তাড়াতাড়ি করবা ততই তোমরা হচ্ছে এই গ্রেটফুল যেই ম্যাজিক্যাল টোকেনটা আছে ওইটা পাবা। তো আমি দেখাচ্ছি, এখান থেকে তোমরা ডেইলি তিনজন ফ্রেন্ডকে গিফট করতে পারবা। এখান থেকে তোমরা যত বেশি গিফট করবা তত তোমাদেরই লাভ, তত তাড়াতাড়ি তোমাদের ইভেন্টটা কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে পাঁচজন iPhone 16 Pro Max পাবে, আর মেবি ওইটা আমি দেখিনি। পাঁচজন iPhone 16 Pro Max পাবে আর 100 জন 5000 করে ডায়মন্ড পাবে। তো এখন বিষয়টা হচ্ছে তোমরা যদি iPhone 16 Pro Max পাও তাহলে তোমরা কিভাবে iPhone 16 Pro Max গেরিনার সাথে কন্ট্যাক্ট করে তুমি হাতে নিবে। তো এই জন্য তোমাকে গেরিনা একটা মেলে একটা লিঙ্ক দেবে, ওখান থেকে তোমরা ফর্মটা পূরণ করে তোমার লোকেশন সিলেক্ট করবা। লোকেশন সিলেক্ট করার পর অটোমেটিক গেরিনা তোমার বাসায় iPhone 16 Pro Maxটা পাঠাই দিবে।
আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।